আজকে আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি নতুন কিছু দেখানোর জন্য। এই যে দেখুন, পদ্মপুকুরে চলে এসেছি আমরা আজ। কি অপরূপ সৌন্দর্য দেখুন।
মেঘ দেখছে তো? এ দুই পুচকি আমার, ওখানে একটা পুচকি নরেনের,
আর এই যে আমাদের মোনালিসা আর আমার সোনামা, আর ওই দূরে আরেকটা পুচকি দাঁড়িয়ে,
আর ওখানে নরেন পদ্ম ফুল তুলছে।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে, এই যে একজন দাদাকে বললাম কিছু পদ্ম কিছু পদ্ম পাতা তুলে দেওয়ার জন্য, দাদা এখন নেমেছে।
ও বাবা, বিশাল জুম হয়ে গেল তো রে। হুম,
ব্যাগ ভর্তি পদ্ম পাতা নিয়ে আর পদ্ম ফুল নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে।
একটা ফুল তোল দেখি,
আজকে পদ্ম পাতাতেই মধ্যাহ্ন ভোজন সারবো।
একটা এরকম তোল দেখি।
আর এই যে সেই পদ্ম ফুল, পদ্মগুলোকে বাড়িতে নিয়ে এসে সবগুলো ফোটেনি যদিও, দুটো বা তিনটে ফুটেছে। সবগুলো একটা জারের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি জানালার পাশে, এগুলো সব ফুটে যাবে, তখন আরও বেশি তখন সুন্দর লাগবে দেখতে। কি অপূর্ব লাগছে দেখুন, হালকা হালকা রোদও আসছে, হাওয়া পাচ্ছে, এগুলো খুব সুন্দরভাবে ফুটে যাবে। আর এরই মধ্যে আমি পদ্ম পাতা সাজিয়ে নিয়েছি ভাত, শাক, ডুমুর ভাজা, চিংড়ি মাছ, চাল কুমড়োর তরকারি, কামরাঙা আলু কচুর তরকারি আর সর্ষে বাটা দিয়ে মাছ। আর এখানেই আমি আমার এই মিনি ব্লগটা শেষ করছি। কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। Thanks for watching this video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।